হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। প্রবাসের ঠিকানায় নতুন আরও একটা ব্লগের জমজমাটি গল্প আড্ডায় আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে রবিবার আর ঘড়িতে এখন বাজে সকাল ওই 11:30 মতো। দাঁড়িয়ে আছি আমার ফ্ল্যাটের বারান্দাটাতে। গত কয়েকদিন ধরে এখানে এত সুন্দর একটা ওয়েদার চলছে যে মাঝে মধ্যেই আমার এই ছোট্ট বারান্দাটাতে এসে দাঁড়িয়ে পড়তে রীতিমতো বাধ্য হয়ে পড়ছি। যেখানে দাঁড়ালে পরে আমি দেখতে পাই এই পুরো টরেন্টো শহরের মোটামুটি অর্ধেকটা মতো অংশ, আর তার সাথে সাথে এই মহাকাশের বেশ কিছুটা অংশ, যার বুকটা দিয়েই মাঝে মাঝে উড়ে যেতে দেখি ঝাঁক বাঁধা পাখিদের, আর দিনের মধ্যে বেশ কয়েকটা উড়োজাহাজকে। গত কয়েকদিন ধরে সূর্যি মামার অশেষ কৃপায় ওনার মৃদু মিষ্টি রোদের ছোঁয়াতে পুরো টরেন্টো শহরটা যেন সকালবেলা হলেই রীতিমতো ঝকঝকিয়ে ওঠে। আকাশটার দিকে তাকালে মনে হয় যেন কেউ একজন আকাশের বুকে নীল রংটা দিয়ে পেইন্ট করে রেখেছে। সত্যি এত সুন্দর একটা ওয়েদার চলছে কয়েকদিন ধরে, না খুব গরম না খুব ঠান্ডা। মাঝে মধ্যে মনে হয় Canada-তে যদি সারা বছর এরকম আবহাওয়া থাকতো তাহলে বেশ মজাই হতো। কিন্তু তা যে হওয়ার নয় সে কথা তো মনও জানে। কোনো কিছুই যে চিরস্থায়ী নয়, প্রকৃতি এবং আমাদের জীবন দুটোর মধ্যেই যে রং বদলের খেলা চলতেই থাকে। দেখুন না, দূরে বেশ কয়েকটা গাছের পাতাগুলোতে যে হালকা হলুদ লাল বর্ণ চড়তে শুরু করে দিয়েছে, সেটাই তো আমাদেরকে জানান দিচ্ছে যে Canada তে ফল সিজন প্রায় দোরগোড়ায়। ঋতু বদলের সময় চলে এসেছে। এতদিন পর্যন্ত যে সবুজে ঘেরা পরিবেশটার মধ্যে আমরা ছিলাম, এখন সেই পরিবেশটাই আগামী কয়েকদিনের জন্য ঢেকে যাবে হলুদ, কমলা, লাল রঙে। আর তারপরে সব শেষে বেশ কয়েক মাসের জন্য এই রঙিন পরিবেশটাই কোনো এক সাদা কালো চলচ্চিত্রে রূপান্তরিত হবে। সব কিছু ঢেকে যাবে সাদা বরফের আস্তরণে। জানেন, মাঝখানে মানে ওই 1-2 সপ্তাহ মতো আগে হঠাৎ করেই তাপমাত্রা নেমে গেছিল 10-15 ডিগ্রিতে। সবাই তো তখন ভেবে বসেছিল যে এই বছর বোধহয় সেপ্টেম্বর অক্টোবর মাস থেকেই জাঁকিয়ে ঠান্ডা পড়ে যাবে। কিন্তু এই গত বেশ কয়েকদিন ধরে তাপমাত্রাটা আবার হঠাৎ করেই বেশ একটু উপরের দিকে উঠে গেছে। মানে এখন মোটামুটি ওই 20 ডিগ্রি থেকে 25 ডিগ্রির মধ্যেই তাপমাত্রাটা ঘোরাঘুরি করছে। বেশ কমফোর্টেবল একটা ওয়েদার চলছে কয়েকদিন ধরে। আমার তো সবকটা ঋতুর মধ্যে এই ফল সিজন আর স্প্রিং সিজন, এই দুটো ঋতু বেশ ভালো লাগে। এই দুটো ঋতুতেই না থাকে খুব গরম আর না থাকে খুব ঠান্ডা। তবে এই বছর একটা জিনিস লক্ষ্য করলাম জানেন তো, গত বছরের তুলনায় এই বছর এই ফল সিজনটা বেশ অনেকটাই আগে চলে এসেছে। কারণ আমার খুব ভালো মতো মনে আছে, আমরা গত বছর অক্টোবর মাসের সেকেন্ড উইকে নিউ ইয়র্ক ঘুরতে গেছিলাম। আর ওই অক্টোবর মাসে Canada তেও যেমন তখন হালকা গরম ছিল, ঠিক সেরকমই কিন্তু নিউ ইয়র্কেও তখন হালকা গরম গরম মতো ছিল। সোয়েটার জ্যাকেট কিছুই তখন সেরকম একটা ব্যবহার করতে হয়নি। কিন্তু এই বছর এই সেপ্টেম্বর মাসেই আমাদেরকে হালকা সোয়েটার জ্যাকেট এইগুলো গায়ে দিতে লাগছে। যাই হোক, কি আর করা যাবে বলুন, প্রকৃতি প্রকৃতির নিয়ম অনুযায়ী কাজ করতে থাকুক আর আমরা আমাদের নিয়ম অনুযায়ী, মানে ঘড়ির কাঁটার সাথে তাল মিলিয়ে কাজ চালিয়ে যেতে থাকি। তাই চলুন এখন রান্নাঘরে যাই, কারণ ঘড়িতে এখন 11:30 বেজে গেছে আর ওইদিকে আবার কড়াইতে আমি রান্না বসিয়ে এসেছি। এই যে চলে এসেছি রান্নাঘরে। কড়াইতে পেঁয়াজ, টমেটো, 2-3টে কাঁচা লঙ্কা, অল্প একটু আদা, 4-5 কোয়া মতো রসুন কুচি কুচি করে কেটে কড়াইতে হালকা একটু ভাজতে বসিয়ে কিছুক্ষণের জন্য বারান্দাটাতে চলে গেছিলাম। মোটামুটি হালকা ভাজা ভাজা মতো হয়ে গেছে এখন। আর 3-4 মিনিট মতো ভেজে তারপর এগুলোকে একটা বাটিতে তুলে রেখে দেবো। তারপর ঠান্ডা হয়ে গেলে এই সব কিছুর একটা ফাইন পেস্ট বানিয়ে নেব। আজ একটু soyabean রান্না করব, তার জন্যই এইসব প্রিপারেশন চলছে আর কি।
আজ দুপুরের জন্য রান্না হবে শুধু এই সোয়াবিনের তরকারিটাই। তবে ওই রোজকার গদধরা সোয়াবিনের তরকারির মতো এটা একদমই রান্না করব না। আজ এই সোয়াবিনের তরকারিটাকে একটু অন্যরকমভাবে রান্না করব, যাতে ভাত হোক বা রুটি দুটো দিয়েই খেতে ভালো লাগে। আর এইদিকে 3-4টে আলুকে ছোট ছোট টুকরো করে কেটে সেগুলোকে নুন হলুদ দিয়ে হালকা করে ভেজে রেখে দিয়েছি। আর এই বাটিটাতে যে সোয়াবিনগুলো আপনারা দেখছেন, এগুলোকে প্রথমে আমি হালকা করে সেদ্ধ করে নিয়েছিলাম। তারপর জল ঝরিয়ে নিয়ে নুন হলুদ দিয়ে হালকা করে একটু ভেজে এই বাটিটাতে রেখে দিয়েছিলাম। আর এখন আমি এই সোয়াবিনগুলোতে কিছু মশলা মাখিয়ে রেখে দেব। আর সেই মশলাগুলো হচ্ছে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, অল্প একটু গোলমরিচের গুঁড়ো, অল্প একটু চাট মশলা, 2 চামচ মতো টক দই আর থেতো করে রাখা 3-4টে মতো রসুনের কোয়া। ব্যাস, এর মধ্যে আর কোনো মশলার ব্যবহার আমি করব না। এই যে ভেজে রাখা পেঁয়াজ, টমেটো, আদা, কাঁচা লঙ্কার একটা ফাইন পেস্ট আমি এখানে বানিয়ে নিয়েছি। আর কড়াইতে এখন দিয়ে দিয়েছি গোটা গরম মশলা আর তেজপাতা। ব্যাস, এরপর আমি কড়াইতে এই পেস্টটা অ্যাড করে দেব। আর তারপর বেশ কিছুক্ষণ সেটাকে একটু কষিয়ে নিয়ে তার মধ্যে অ্যাড করে দেব নানা রকম মশলা দিয়ে ম্যারিনেট করে রাখা সয়াবিনগুলোকে। জানেন, আজ অনেক দিন বাদে ঘরেই সয়াবিন রান্না করছি। সচরাচর মাছ, মাংস, ডিম এই সব কিছুই রান্না হয়, আর সোয়াবিনের কৌটোটা পড়ে থাকে আমার প্যান্ট্রি র্যাকের এক কোনায়। অনেক দিন ধরেই ঘরে অল্প একটু সোয়াবিন একটা কন্টেনারের মধ্যে পড়েছিল, তাই ভাবলাম আজ আর মাছ মাংস এইসব কিছু রান্না না করে প্যান্ট্রি র্যাকের এক কোনায় লুকিয়ে থাকা সোয়াবিনগুলোকেই বরং টেনে রান্নাঘরে নিয়ে চলে আসি। আসলে রোজ রোজ মাছ মাংস এইসব কিছু খেতেও তো ভালো লাগে না, তাই আজ একটু স্বাদ বদল আর কি। আর এছাড়াও গতকাল মাছ রান্না করেছিলাম, গতকাল খাওয়ার পরেও 3 পিস মতো মাছ এখনো ফ্রিজে পড়ে রয়েছে। তাই আজ যদি কেউ এই সোয়াবিনের তরকারি না খেতে চায়, তার কাছে ওই মাছের অপশনটাও থাকবে। তবে আমি তো আজ দুপুরে এই সোয়াবিনের তরকারি দিয়েই ভাত হোক বা রুটি কিছু একটা খেয়ে নেব। আর আমি এটাও জানি আমার সাথে সাথে আমার মেয়েও আজ এই সোয়াবিনের তরকারিটাই খাবে, কারণ আমার মেয়ে আবার সোয়াবিন খেতে বেশ পছন্দ করে। তবে হ্যাঁ, আমি আমার হাজব্যান্ডের ব্যাপারে খুব একটা শিওর নই, যতদূর মনে হয় ও হয়তো ওই মাছ দিয়েই ভাত খাবে। যাই হোক, চলুন আপাতত এই রান্নাটা তো আগে শেষ করি, তারপর দেখা যাবে কে কি খায়। আজ আবার খাওয়া দাওয়া শেষে বিকেলের দিকে একটি বিশেষ কাজের উদ্দেশ্যে যাব একটু ডাউনটাউনের দিকে।
যদিও আজকের এই দিনটাকে নিয়ে এবং আজ যে কাজটি বা যে বিষয়টির জন্য আমরা ডাউনটাউনের দিকে যাব, সেই বিষয়টাকে নিয়ে কিন্তু সব থেকে বেশি এক্সাইটেড হচ্ছে আমার মেয়ে। আসলে আজ ওকে একটা নতুন mobile কিনে দেওয়া হবে। এমন নয় যে এতদিন পর্যন্ত ওর কাছে কোনো ফোন ছিল না। এতদিন পর্যন্ত ও আমার একটা পুরনো ফোন ব্যবহার করতো। পুরনো মানে ওই ফোনটা আমি Canada তে আসার পর প্রথম কিনেছিলাম। তারপর ওই 2-3 বছর আগে আমি একটা নতুন ফোন কিনি, আর আমার ওই পুরনো ফোনটা তখন আমার মেয়েকে দিয়ে দিই। সেই দিন থেকে আজ পর্যন্ত ও আমার ওই পুরনো ফোনটাই ব্যবহার করে যাচ্ছে। কিন্তু কিছুদিন আগে আমি আর আমার হাজব্যান্ড মিলে শেষ পর্যন্ত এই সিদ্ধান্তটা নিয়েই নিলাম যে এইবার ওকে একটা নতুন ফোন কিনে দেওয়া ঠিক হবে। আর সেই জন্যই মানে মেয়ের জন্য একটা mobile ফোনের খোঁজে আজ আমাদেরকে যেতে হবে একটু ডাউনটাউনের দিকে। যাই হোক, চলুন আপনাদের সাথে গল্প করতে করতে এইদিকে স্বাদ মতো নুন, চিনি আর সব শেষে বেশ কিছুটা ধনেপাতা কুচি দিয়ে soyabean এর তরকারিটা কিন্তু আমার রান্না করা হয়ে গেছে। চলুন এখন খাওয়া দাওয়াটা সারি, তারপর একটা mobile এর খোঁজে আপনাদের সবাইকে সাথে নিয়ে বিকেলের দিকে যাব টরন্টোর ডাউনটাউনের দিকে। ঘড়িতে এখন বাজে বিকেল ওই 5টা মতো, আর টরন্টো ডাউনটাউনে যাওয়ার উদ্দেশ্যে আমরা সবাই উঠে পড়েছি একটা ট্রেনে। আমাদের বাড়ি থেকে টরন্টো ডাউনটাউনে পৌঁছাতে মোটামুটি 40-45 মিনিট মতো সময় লাগে। তবে এখানকার পাবলিক ট্রান্সপোর্টগুলোর সার্ভিস যেহেতু বেশ খানিকটাই ভালো, তাই এই 40-45 মিনিটের রাস্তাটা যেন আমাদের কাছে কখনোই খুব একটা ক্লান্তিকর বা বিরক্তিকর মনে হয় না। এই যে ট্রেন থেকে নেমে পড়েছি আর পৌঁছে গেছি টরন্টো ডাউনটাউনে। এখান থেকে প্রথমে আমরা যাব টরন্টো ইটন সেন্টার নামের একটা শপিং মলের ভেতরে। ওই শপিং মলটার ভেতরেই 3-4টে মতো mobileshop রয়েছে, এমনকি একটা অ্যাপল স্টোরও রয়েছে। দেখি যে mobile ই মেয়ের জন্য কিনি না কেন সেটা ওই 2-3টে দোকান ঘুরে দেখে তারপরেই কিনবো। এমন নয় যে আমি যে জায়গাটাতে থাকি সেখানে কোনো mobileshop নেই, ওখানেও মানে আমার বাড়ির আশেপাশেও 2-3টে মতো mobileshop রয়েছে। তবে ডাউনটাউনের দিকে আসলে যেটা হয় যে হাতে বেশ কয়েকটা ভালো ভালো দোকানের অপশন পাওয়া যায়, সেই জন্যই ডাউনটাউনের দিকে ছুটে আসা আর কি। এই যে ঢুকে পড়েছি শপিং মলটার ভেতরে। চিনতে পেরেছেন আপনারা কি ওই মলটা? আগেও 3-4 বার মতো আপনাদেরকে সাথে নিয়ে আমি কিন্তু এই শপিং মলটাতে এসেছিলাম। আপনাদের কারোর সেটা মনে আছে কিনা জানি না, দেশে যাওয়ার আগেও কিন্তু বেশ কিছু জিনিস কেনাকাটা করার জন্য আমরা এই শপিং মলটাতে এসেছিলাম। টরেন্টো ডাউনটাউনের দিকে ইটন সেন্টার শপিং মলটাতে বছরের যে সময় আপনি আসবেন না কেন, মোটামুটি একটু হলেও মানুষের ভিড় আপনার নজরে পড়বে। মোটামুটি সারা বছরই ভিড় থাকে এই মলটার ভেতরে। আর যদি উইকেন্ডে আসেন তাহলে তো মোটামুটি কলকাতার রাস্তাঘাটে দুর্গাপুজোতে যেমন ভিড় দেখা যায়, কিছুটা ওরকমই ভিড় নজরে পড়ে এখানেও।
ઝારામાં થોડું બહુ સેલ છે.
জানেন, এই টরেন্টো ইটন সেন্টার শপিং মলটার ফ্লোর এরিয়া হচ্ছে 21,67,000 স্কোয়ার ফুট। আশা করি এটা শোনার পর আপনারা ভালো মতো বুঝতে পারছেন যে শপিং মলটা কতটা বড়। আর সেই কারণেই এই মলটা হচ্ছে এই পুরো কানাডার মধ্যে সেকেন্ড লার্জেস্ট মল।
যার মধ্যে 330টারও ওপরে রয়েছে দোকান। বলা হয় পুরো Canada র মধ্যে এই মলটা নাকি সব থেকে বিজিয়েস্ট শপিং সেন্টার। আর জানেন, এই মলটা প্রথম খোলা হয়েছিল 1977 সালে। এই শপিং মলটা কতটা পুরনো তাহলে আপনারাই একবার ভাবুন। কিন্তু তাও দেখুন, এই শপিং মলটার ডিজাইন, আর্কিটেকচারগুলো যেন দেখে মনে হচ্ছে এই মলটা খুব একটা বেশি পুরনো নয়, মোটামুটি ওই 5-10 বছরেরই পুরনো। কে বলবে এই শপিং মলটার বয়স 48 বছর। চলুন, মলটার ভেতরে অনেক ঘোরাঘুরি হয়েছে, এবার যে কাজটা করতে এখানে এসেছি সেই কাজটা করি, মানে একটা মোবাইলের দোকানে গিয়ে ঢুকি। এই যে একটা mobile শপের ভেতরে ঢুকে পড়েছি। তবে এটাকে শুধু mobile শপ বললে ভুল বলা হবে, এটা একটা ইলেকট্রনিক্স রিটেলার শপ। মোটামুটি সব রকমেরই ইলেকট্রনিক জিনিসপত্র বিক্রি হয় এখানে, টিভি, কম্পিউটার, সেলফোনস, আরও টুকটাক অনেক কিছু। আর এই দোকানটার নাম হচ্ছে বেস্ট বাই। Canada তে এই দোকানটা এই সমস্ত ইলেকট্রনিক জিনিসপত্রের জন্য বেশ বিখ্যাত। আমাদের ঘরের টিভিটা, আমার হাজব্যান্ডের ফোন, এরকম টুকটাক অনেক কিছুই গত কয়েক বছরে আমরা এই দোকানটার থেকে কিনেছি। এখানে Samsung য়ের মোবাইলগুলো রাখা রয়েছে, ওইগুলোই একটু চেক করছি আর কি, কোনটার কীরকম দাম, সেলফোনের সাথে একটা লাইন নিলে বা ইন্টারনেটের সাথে মান্থলি কত টাকা পড়বে সেই সব কিছুই লেখা রয়েছে, সেগুলোই এখানে একটু দেখছি আর কি। সব কিছু বুঝে সুঝে একটু বাজেটের মধ্যে রেখেই কেনার ইচ্ছা আছে। দেখি আমার মেয়ের আবার কোন ফোনটা পছন্দ হয়। প্রথমে Samsung য়ের গ্যালাক্সি Z Fold 7 মডেলটা একটু দেখলাম, তারপর গ্যালাক্সি S25টাও দেখলাম, আবার S25 আলট্রাটাও দেখলাম। সব কটাই বেশ আকর্ষণীয়, তবে দাম দেখে মুখ ফিরিয়ে নিতে বাধ্য হচ্ছি। মেয়েকে এখনই এত দামি ফোন হাতে দেওয়ার ইচ্ছে আমাদের খুব একটা নেই, আবার একদম কম দামি ফোন দেওয়ারও ইচ্ছে আমাদের নেই। আফটার অল অফিসিয়ালি এটাই ওর জীবনের প্রথম মোবাইল ফোন হতে চলেছে, তাই মোটামুটি একটা রেঞ্জের মধ্যেই আমরা ওকে একটা ফোন কিনে দিতে চাইছি। আর এছাড়াও শুধু তো ফোন কিনে দিলে হবে না, তার সাথে আবার একটা লাইনও নিতে লাগবে, যাতে ও ফোন কল, মেসেজ বা ইন্টারনেটটা ইউজ করতে পারে। এখানে আবার দেশের মতো ফোন রিচার্জ করার কোনো সিস্টেম নেই জানেন। এখানের ব্যাপারটা হচ্ছে যে আপনি একটা ফোন কিনবেন, তার সাথে সাথেই একটা লাইন নিতে লাগে, যার মান্থলি বিলটা আপনাকে ইমেল করে দেওয়া হয়। এই Canada তে বেশ কয়েকটা টেলিকমিউনিকেশন কোম্পানি রয়েছে, যেমন ধরুন বেল, রজার্স, ফিডো, টেলাস, ফ্রিডম ইত্যাদি।
এক এক কোম্পানিতে সারা বছর এক এক রকমের অফার চলে, আর যার কাছে যে কোম্পানির অফার ভালো লাগে তারা তাদের নিজেদের সুবিধা অনুযায়ী সেই কোম্পানির লাইন চুজ করে ব্যবহার করে। এখন আমরা চলে এসেছি অ্যাপল স্টোরের ভেতরে। আপনাদেরকে একটু আগে বললাম না যে শপিং মলটার ভেতরে একটা অ্যাপল স্টোর আছে, ওটাতেই এখন এসেছি আর কি। একটু আগে যে দোকানটাতে ছিলাম, মানে ওই বেস্ট বাই থেকে মেয়ের জন্য একটা mobile কিনে নিয়েছি জানেন। মেয়েরও মোবাইলটা বেশ পছন্দ হয়েছে, আর আমাদেরও যা বাজেট ছিল মোটামুটি তার মধ্যেই সব হয়ে গেছে। বাড়ি যাই, তারপর আপনাদেরকে দেখাবো। আর এখন এই অ্যাপল স্টোরটাতে আসার পেছনে অন্য একটা কারণ আছে। আসলে আমার হাজব্যান্ড ওই 5 বছর আগে এখান থেকে একটা অ্যাপেল ওয়াচ কিনেছিল। গত 1-1.5 মাস মতো ধরে ঘড়িটা কিছুতেই আর চার্জ নিচ্ছে না জানেন। কি হয়েছে কি জানে, সেটাই দেখানোর জন্য আমার হাজব্যান্ড ওর ওই ঘড়িটা নিয়ে এখানে এসেছে। দেখা যাক ঠিক হয় কিনা। আর আমি তো এইদিকে এই আইফোন 16 প্রো ম্যাক্সটার দিক থেকে নিজের পা দুটোকে কিছুতেই অন্যদিকে আর সরাতে পারছি না জানেন। কখন থেকে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই ফোনটাকেই শুধু বারংবার ঘেঁটে চলেছি।
হ্যালো এভরিওয়ান, আজকে নেক্সট ডে। গতকাল গেছিলাম মেয়ের mobile কেনার জন্য, সেটা তো ব্লগে দেখেছেনই। তো যেরকমটা প্ল্যান করেছিলাম যে বাড়ি আসার পর দেখাবো যে কি mobile কেনা হয়েছে মেয়ের জন্য, কিন্তু বাড়ি আসার সময় এমন জোরে বৃষ্টি পড়া শুরু হয়েছিল যে রীতিমতো আমরা ভিজে গেছি। বেরিয়েছিলাম যখন, তখন কোনো রকম কোনো বৃষ্টি নেই, রোদ ঝলমলে ছিল, তো ছাতাও নেওয়া হয়নি সেই কারণে। কিন্তু বাড়ি ফেরার সময় রীতিমতো জোরে বৃষ্টি, তো তাও অতটা ভিজিনি, কিন্তু তাও ভিজেছিলাম। মানে যেহেতু ওই স্টেশন থেকে নামার পর 10 মিনিট মতো হাঁটতে হয় আমার বাড়ি, মানে আমার ফ্ল্যাটটাতে আসার জন্য, ওই 10 মিনিটের হাঁটা পথে মোটামুটি ভিজে গেছিলাম আমরা তিনজনে। তো বাড়ি ফিরে আমরা তাড়াতাড়ি করে রীতিমতো জামা কাপড় চেঞ্জ করে, আর একটু চেঞ্জ করে মানে যেটা হয় হেয়ার ড্রাই করে নিয়ে, আর মনেও ছিল না, তারপরে খেতে বসে গেছিলাম, রাতও হয়ে গেছিলো একটু, ডিনার করে শুয়ে পড়েছিলাম। তো আজকেও এখন প্রায় সকাল 11টার মতো বাজে। তো ব্রেকফাস্ট হয়ে গেছে, রান্না বান্না এখনও বসাইনি, কিন্তু যেটা হট করে মনে পড়লো যে আরে আমি তো গতকাল যে গেলাম আপনাদেরকে দেখালাম ভিডিও কিছুটা শ্যুট করে যে mobile কিনতে গেলাম, কিন্তু তারপরে কি mobile কিনে আনলাম সেটাই তো দেখানো হয়নি। মানে যেটা হয় বাড়ি আসার পর পুরো কালকে ওই তাড়াহুড়ায় মাথায়ও ছিল না, মানে ওকে খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম। এক তো বৃষ্টিতে ভিজে গেছি, তাড়াতাড়ি করে মেয়ের হেয়ার ড্রাই করলাম, আমার হেয়ার ড্রাই করেছি, কারণ চুলগুলো ভিজে গেছিলো। এমনি ওয়েদার চেঞ্জের সময় এখন ঠান্ডা গরম লেগে যাচ্ছে সবারই, ঘরে ঘরে জ্বর সর্দি কাশি চলছে। তো এই কারণে তাড়াতাড়ি করে আমরা ওই কাজটাই সেরেছি। তারপর খেয়ে দিয়ে আর আমার মাথাতেই ছিল না, পুরো মাথা থেকে বেরিয়ে গেছিলো যে মোবাইলটা আপনাদেরকে দেখাবো যে কি mobile কিনে নিয়ে এসেছি। তো আজকেও সকালে উঠে ব্রেকফাস্ট করার হয়ে গেছে, এখন রান্নাটা বসাতে যাব। তখন মাথায় এলো আরে আপনাদেরকে তো দেখানোই হয়নি যে আমি মেয়ের জন্য কী mobile কিনে নিয়ে এসেছি। মানে গতকাল যেহেতু গেছিলাম সেই ভিডিওটা শ্যুট করেছি, তারপরে তো কিছু শ্যুট করাই হয়নি যে কী mobile কিনলাম মেয়ের জন্য। তো চলুন আজকে আপনাদেরকে দেখাই। আর রান্নাও বসাতে হবে, 11টার মতো বেজে গেছে। তো আপনাদেরকে আগে মোবাইলটা দেখিয়ে নিই, তারপরে রান্নাটা বসাবো। তার আগে চলুন মেয়ের ঘরে যাই, কারণ ও অলরেডি mobile নিয়ে বসে রয়েছে ওর ঘরে। তো চলুন ওর ঘরে যাওয়া যাক।
কিরে, তুই কি mobile ঘাঁটছিস? নতুন mobile পেয়ে? হ্যাঁ, mobile নিয়ে বসে আছিস? কি করছিস? Mobile ঘেঁটে চলেছিস? হ্যাঁ, পড়াশোনা হচ্ছে তো? হ্যাঁ, পড়াশোনা করছিস তো, নাকি নতুন mobile নিয়ে বসেই রয়েছিস? হ্যাঁ, শুধু হাসি, কি হাসি নতুন mobile পেয়ে। দেখি তোর মোবাইলটা একটু কেমন হয়েছে। ওকে, হ্যাঁ, আর এই কভারটাও কালকে দেওয়া হয়েছে। দেখা, আমি আমার হাত তো পড়ে যাচ্ছে আমার হাত থেকে স্লিপ কেটে। তোর এত সুন্দর mobile আমার হাতে থাকছে না, তোর হাতেই শুধু থাকছে। ভালো মানাচ্ছে তো, আমার হাতে থাকতে চাইছে না, স্লিপ কেটে পড়ে যাচ্ছে আমার হাত থেকে। হ্যাঁ, এই কভারটাও কালকে কিনে দেওয়া হয়েছে। কভারটা পছন্দ হয়েছে না? হ্যাঁ, ওকে। হুম,
আচ্ছা, ওকে, পড়াশোনা করো, আমি তাহলে আসলাম, ঠিক আছে? ওকে, mobile রেখে পড়াশোনা করতে থাকো এখন।
তো এই যে ওকে একটা Samsung mobile কিনে দেওয়া হয়েছে, আর এটার মডেল নাম্বার হচ্ছে S24 FE। আর যেরকমটা আপনারাও একটু আগে শুনলেন যে এই মোবাইলের কভারটাও ওকে গতকালকেই কিনে দেওয়া হয়েছে। তো যাই হোক, চলুন আমি এখন গিয়ে দুপুরের রান্নাটা বসাই, আর আজকের এই ব্লগটাকেও আমি তাহলে আজকের জন্য এখানেই শেষ করছি। আর হ্যাঁ, আমার আজকের এই ব্লগটা আপনাদের কেমন লাগলো, যদি সম্ভব হয় তাহলে সেটা কিন্তু আপনারা আমাকে একটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা like করে দেবেন, Share করবেন এবং চ্যানেলটাকে subscribe করে আমার পাশে থাকার ছোট্ট একটা অনুরোধ করে রাখলাম। তাহলে চলুন আজকের এই ব্লগটাকে এখানেই শেষ করা যাক। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরও একটা ব্লগে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Keep smiling and keep making lots of wonderful memories. Bye bye.